ঠাকুরগাঁও ক্রিকেট একাডেমিতে শাইন মার্টের পক্ষ থেকে বোলারদের গতি নির্ণয়ের জন্য স্পিড গান মেশিন স্পন্সর করা হয়েছে। একই দিন ঠাকুরগাঁয়ের উদীয়মান ক্রিকেটার ইকবাল হোসেনের জন্য উন্নত মানের দুইটি পাকিস্তানি ব্যাট দিয়েছে Shine Mart. ইকবাল ন্যাশনাল লিগ খেলার অপেক্ষায় রয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা ক্রিকেট একাডেমির কোচ রোকনুজ্জামান রাহাতকে স্পিড গান মেশিন ও উদীয়মান ক্রিকেটার ইকবাল হোসেনকে উন্নত মানের পাকিস্তানি দুটি ব্যাট হাতে তুলে দেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক পলাশ তালুকদার, অ্যাডভোকেট আশিকুর রহমান রিজভী, ঠাকুরগাঁ জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক ফুটবলার ফারুক হোসেন জুলু, বিসিবির জেলা পর্যায়ের সাবেক কোচ জাহাঙ্গীর হোসেন, শাইন মার্টের স্বত্বাধিকারী শাহিনুল ইসলাম শাহিন উপস্থিত ছিলেন। এ সময় আগামী একুশ এপ্রিল ঠাকুরগাঁও ক্রিকেট একাডেমির আয়োজনে শুরু হতে যাওয়া শাইন মার্টের Fast Bowler Hunt দুই হাজার পঁচিশ এবং নির্ভেজাল খাদ্যপণ্য সরবরাহকারী প্রতিষ্ঠান শাইন মার্টের জন্য মঙ্গল কামনা করেন ঠাকুরগাঁ জেলা প্রশাসক।
Fast Bowler Hunt দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। আমাদের এই জেলায় উদীয়মান ক্রিকেটারদেরকে খুঁজে বের করার ক্ষেত্রে এই প্রোগ্রামটি ভূমিকা পালন করবে আমি আশা করি, যে আমরা আমাদের এই ক্রিকেটে যারা আগ্রহী এসব ছেলেদের যদি আমরা খুঁজে বের করে আমরা ক্রিকেট খেলায় হচ্ছে তাদেরকে সুযোগ তৈরি করে দিতে পারি, তাহলে এটা এ জেলা তো বটেই, আমাদের এই দেশের জন্য এই প্রতিভা খুঁজে বের করার কাজে এই কার্যক্রমটি সহায়ক হবে। আমি তাদের এই কার্যক্রমের সার্বিক সফলতা কামনা করছি এবং এর সাথে যারা সম্পৃক্ত আছেন তাদেরকে আমার নিজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তারা যেন এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে আমাদের এই জেলাকে এবং এই দেশের জন্য সুনাম অর্জন করতে পারেন, সুনাম বয়ে আনতে পারেন, সে ব্যাপারে আমি তাদের জন্য তাদের সফলতা কামনা করছি।
এর আগেও গত ডিসেম্বর মাসে ঠাকুরগাঁও ক্রিকেট একাডেমিতে ব্যাট বল সহ আরও অনেক সামগ্রী উপহার দিয়েছিল Shine Mart.